হ্যালো বন্ধুরা, আজকে সকালে উঠে দেখলাম যে একটা প্রশ্ন আমার মাথায় আসলো, জান্নাতুল ফেরদৌস আছে, জান্নাতুল রিয়াজ নেই কেন, জান্নাতুল জায়েদ খান নেই কেন? কারণ এই এরা সবাই মিলে একটি গ্রুপ বানিয়েছিল, সে নাম হচ্ছে আলো আসবেই। আলো কোন জায়গা দিয়ে আসবে? জায়েদ খানের নুনুর ফুটো দিয়ে নাকি ফেরদৌসের পাশার ফুটো দিয়ে? সেটা সেখানে লেখা নেই। তো যাই হোক, সেই আলো আর শেষমেশ আসেনি। সেখানে তারা অনেক কথা আদান প্রদান করেছে এবং টোটাল নাকি একশো ছেচল্লিশটি স্ক্রিনশট ফাঁস হয়েছে। তো মোটামুটি ওই জেনারিক কথাবার্তা, ওই বিভিন্ন মানুষের স্ক্রিনশট দিয়ে দিয়ে যারা পক্ষে কথা বলেছিল ওই আন্দোলনের, তাদেরকে একটু ভৎসনা করেছে হালকা করে জায়েদ খান। সে কি ডিগবাজি জায়েদ খানের! ওই সময় জায়েদ খান তো একেবারে মানে বাঁচে না, সে ডিগবাজি দিতে দিতে প্যান্ট খুলে ফেলতেছে জায়েদ খান। ডিগবাজি দিতে দিতে তো জাঙ্গিয়া বেরোয় যাচ্ছে, লন্ডনে গিয়ে ডিগবাজি দিচ্ছে, নিউ ইয়র্কে, এই টরন্টোতে যাচ্ছে, সে মানে একেবারে ডিগবাজি দিতে দিতে জাঙ্গিয়া খুলে যাওয়ার মতো অবস্থা। আর একখানে যে বালম্যান, বালম্যানের একটা গেঞ্জি পরে ঘুরে বেড়ায় সারাদিন জায়েদ খান। সে জায়েদ খানের তো আর কোনো ভিডিও টিডিও নেই, মানে আর কোনো খোঁজ খবর নাই। তারপর আছে কি রিয়াজ। রিয়াজ তো হচ্ছে ওখানকার অ্যাডমিন, অ্যাডমিনদের ভেতরে একজন রিয়াজ। সেই রিয়াজের যখন দু হাজার ছয় সালে, সম্ভবত ছয় সাত সালের দিকে বা পাঁচ সালের দিকে, ওই একটা অ্যাডভার্টাইজ ছিল যে খোলা আকাশের নিচে ল্যাংটা হয়ে যাই তুমি আমি আর পেনিস, ঠিক আছে, দিনের শেষে রঙিন দেশে বন ধন আমাদের অটুট, তুমি আমি আর পেনিস। সে এই গানটা বারবার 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 ওই রিয়াজ শহরের হচ্ছে চালাতো। আর এই হুমায়ুন আহমেদের একটা ছিল কি জানি, ওই যে ট্রেনে করে একটা গ্রামের মধ্যে যায়, অনেকে থাকে, ওই ওই শাহবাজ সিনেমার মধ্যে রিয়াজ আবার অভিনয় করতো। তারপরে এই এই হলো রিয়াজ। এবং সেই সিনেমাটা প্রতি ঈদে প্রতি ঈদে বারবার ওই একই সিনেমা রিপিটেডলি চালাতো হুমায়ুন আহমেদের এটা বিভিন্ন চ্যানেলে। আর এই যে ফেরদৌস, ওই যে গোল আলু, ওই ইয়ে আরাফাতকে ইয়ে কে বলে ওর নাম কি, পিনাকি বলে হচ্ছে কুমড়ো পটাশ। তা আর ও যদি কুমড়ো পটাশ হয়, ফেরদৌস তো ডাবল, দুটো আরাফাত সমান সমান একটা ফেরদৌস। সে বিশাল মোটা ফুটবলের মতো, সে নাকি আবার নায়ক, সে নাকি হচ্ছে নায়ক কলকাতা, কলকাতা গিয়ে সে কি না কি অভিনয় করে, তার সিনেমার গান হচ্ছে দু পায়ের মাঝখানে আস্তে করে ঢুকালাম খট করে ছিঁড়ে ফেললাম নাকি জানি। এই এই এটার মানে হচ্ছে সুপারি, সুপারি মানে ওই যে জাতির যে মাঝখানে সুপারি ভরে সেইটা, সেইটা হচ্ছে, সেইটা হচ্ছে এই গানের লিরিক্স। তো এই এই সব থার্ড ক্লাস মার্কা কলকাতার, কলকাতার রাস্তার থার্ড ক্লাস মার্কা যেসব মুভি সিনেমা, সেগুলোতে বস্তা পচা সিনেমাতে অভিনয় করেছে এই ফেরদৌস। আর আর তো ওখানে ও আর ছিল যে ফজলুর রহমান বাবু, ওই ভোগচোরটা কালা, ভোগচোরটা কালা, সে আবার মাঝখানে কিছুদিন গান গান গাওয়া শুরু করছিল, দারোয়ানের মতো দেখতে, ও দেখতে একটা দারোয়ান, পুরো দারোয়ান, দারোয়ানের মতো দেখতে ফজলুর রহমান বাবু। সে বাবু খানকির পোলা নাকি আবার ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে ক্লিয়ার করেছে যে সে এটার সাথে জড়িত নয়, তাকে নাকি কেউ জোর করে গ্রুপে ঢুকিয়ে দিয়েছে। তো আমি জানি না সে কোনো মেসেজ টেসেজ দিয়েছে কিনা। তো এই হচ্ছে অবস্থা। আর যারা ছিল তারা তেমন উল্লেখযোগ্য কেউ না, ওই ছোটোখাটো বালসাল, তোমরা জানোই। একটা ডায়লগ, একটা মেসেজ খুব ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে যে গরম জল দিলেই ঠিক হয়ে যাবে। গরম জল কেন জল বললো আমি জানি না, সে কেন ও, ও হিন্দু বোধ হয়, সে ও বিশ্বাস কি বিশ্বাস জানি, হিন্দুই হবে, এই জন্য জল বলেছে। গরম জল দিলে এখন তোর তোর হোগার মধ্যে গরম জল দিয়ে দেবে খান কি মাগি। ও পালাইছে নাকি দেশ ছেড়ে আবার শুনলাম। তো এই ছিল হচ্ছে ঘটনা। তো এটাই আর কি। তো এটা এক্সপেক্টেড, এটা তো ওই আওয়ামী লীগের ল্যাসপেন্সার, এরা এটা করবে, এটা বোঝাই যাচ্ছে, খুবই স্বাভাবিক। তো ওকে বন্ধুরা, আজ এ পর্যন্তই, আবার একটি ভিডিও নিয়ে আসবো কিছুক্ষণের মধ্যেই। বাবাই।